তো মাত্র খাওয়া দুপুরে খাওয়া শেষ করলাম ঢাকা হোটেল, আবার রওনা দিচ্ছি। গাড়িতে শব্দ হচ্ছিল চেনে, একটু মোবিল দিয়ে নিলাম, এখন মোটামুটি ঠিক আছে। ওই বৃষ্টিতে ভিজছি, বৃষ্টিতে ভিজার পর ধুলাবালি যাওয়ার পর বিকট কটকট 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 একটা আওয়াজ হচ্ছিল। ভাবলাম যে চেন স্প্রকেট চলে গেছে কিনা, পরে দেখলাম যে হালকা একটু মোবিল দিছি, আবার ঠিক হয়ে গেছে। তো যারা হাইওয়েতে রাইড করবেন তারা অবশ্যই ব্যাপারটা খেয়াল রাখবেন যে আপনি পঞ্চাশ কি একশো কিলো দুশো দেড়শো কিলো যাওয়ার পর অবশ্যই চেনে একটু মোবিল মোবিল দিয়ে নেবেন, কারণ হাইওয়েতে চললে প্রচুর ধুলাবালি যায় চেনে, যার ফলে যে কোনো সময় চেন ছিঁড়ে কিংবা ই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুলনা মনে হয় বারো ফিফটি কিলো প্লাস, এক ঘন্টার মতো লাগবে। আর যে রাস্তায় আছি আপনার, এই রাস্তায় আসলে ওইভাবে ওইভাবে রাইড করা যায় না, এখানে স্পিড গান নিয়ে পুলিশ বসে থাকে, যেখানে আপনার এইটটি প্লাস স্পিড স্পিড উঠলেই জরিমানা। তো এই জন্য সেভেন্টি সেভেন্টি ফাইভ এই স্পিডে চালাতে হচ্ছে। আদারওয়াইজ যে সুন্দর রাস্তা আপনার, যে একশো একশো দশ এই গাড়ি চালানোর কথা। তো যাই হোক, আস্তে আস্তে চালাই যাই। তো একেবারে না ফেরার থেকে দেরিতে ফেরা ভালো। আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর আবহাওয়া, হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে এখন। তো খুলনা আমি এর আগেও গিয়েছি অফিসের কাজে গাড়িতে, তো বাইকে এবারই প্রথম। তো ভালোই লাগতেছে, বেশি খারাপ লাগতেছে না, অতটা বোরিং লাগতেছে না, অতটা কষ্ট মনে হচ্ছে না, কারণ থেমে থেমে ব্রেক দিয়ে দিয়ে যাচ্ছি তো। আর যেটা বলতেছিলাম যে হাইওয়েতে রাইড করার সময় বাইকের খেয়াল অবশ্যই আপনি হাওয়ার প্রেশার চেক করে নেবেন, তারপর চেনে যদি মোবিল লাগে মোবিল দিয়ে নেবেন, ব্রেকিং ব্রেকগুলো একটা টাইট দিয়ে নেবেন যদি আপনি লং জার্নি করেন, তাহলে আপনি রাইডটা, আর বাইক যদি ঠিকভাবে সাপোর্ট না দেয় আপনি গাড়ি চালিয়ে হাইওয়েতে মজা পাবেন না। সত্তরে গাড়ি চালাচ্ছি, সত্তরে, সত্তর উনসত্তর এরকম। তো বাগেরহাটের দিকে যাওয়ার একটু ইচ্ছা আছে, দেখি যদি সময় পাই হাতে তাহলে একটু বাগেরহাটের দিকেও যাব। বাগেরহাট কখনো আসা হয় নাই।
এই হাইওয়েতে ওইরকম বাস ট্রাক ওইরকম কিছু দেখতেছি না, অনেকক্ষণ পর পর দু একটা করে বাস যাচ্ছে, মানে ওইরকম গাড়ি ঘোড়ার অতটা চাপ নাই, অতটা বিজি না রাস্তাটা। ঢাকা চিটাগাং হাইওয়েটা হাইওয়েটা যেরকম বিজি, এখানে দেখা যাবে আপনি চলতেছেন কিছুক্ষণ পর কোনো গাড়ি টাড়ি নাই, আবার দেখবেন কিছুক্ষণ পর একটা দুটো বাস আসতেছে। তো মোটামুটি ঝামেলাবিহীনভাবে গাড়ি চালাতে পারবেন এই রাস্তায় আসলে। তবে সব থেকে যেটা ভালো লাগতেছে, রাস্তার দুই পাশে কিছুক্ষণ পর পর দেখতেছি কাশফুল। এই জিনিসটা যাত্রাটাকে আরো আনন্দময় করে তুলতেছে। অ্যাকচুয়ালি সত্তর আশি এটা একটা ন্যাচারাল স্পিড হাইওয়েতে, যেটা না রাখলেই নয়। তো আশা আছে কালকে আবার ব্যাক করব, দেখি যদি ব্যাক করার সময় সব কিছু পরিবেশ সব কিছু ভালো থাকে তাহলে আবার আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক। সামনের ওয়েদারটা একটু দেখেন, ওই যে পাশে বৃষ্টি হচ্ছে, এই দিকেও বৃষ্টি আসবে। ক্যামেরা আমার এখনই বন্ধ করতে হবে, আবার বৃষ্টি, এতক্ষণে শুকায় গেছিলাম, এখন আবার বৃষ্টি নামবে। শেট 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 শেট, বৃষ্টি চলে আসছে আবার।